আমরা স্বপ্ন দেখা শুরু করেছি আমাদের এই শিমলীর নদীঘাট, শিমলীর নদীঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত রাস্তার দুই পাশে গাছ লাগানোর। আমাদের জীবনদীপ ফাউন্ডেশনের পক্ষে একার পক্ষে এই স্বপ্ন পূরণ করা সম্ভব নয়। আমরা চাইছি রায়পুর থেকে মুকুটমণিপুর পর্যন্ত যেসব স্বেচ্ছাসেবী সংস্থা, যেসব সংগঠন, লোকাল ক্লাব, গ্রামবাসী, এদের সবাইকার সহযোগিতা নিয়ে এই কাজ করার। আশা করি সবাইকে সাথে পাবো, আমাদের এই স্বপ্ন পূরণ হবে। আগামী দু বছরের মধ্যে আমরা এই লক্ষ্য পূরণ করতে পারবো। আর এই যে আমরা চাইছি এই বড় বড় গাছ লাগানো, মানে মোটামুটি প্রায় আট ফুটের মতন গাছ। আট ফুটের মতন গাছ লাগালে বেড়াতে খুব বেশি খরচা করতে হয় না, শুধু জাস্ট একটু বেড়া দিলেই হয়ে যায়। আর যেসব গাছ সহজে বেড়ে ওঠে, কৃষ্ণচূড়া, এই কৃষ্ণচূড়ার মতন গাছ আমরা লাগাতে চাইছি। আগের বছর আমরা কিছু গাছ লাগিয়েছি, সেই গাছগুলো আবারও পরিচর্যা করা হচ্ছে এই বছর। সেই গাছগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। এই বছর আবার শুরু করেছি। আমাদের চেষ্টা আগামী দু বছরের মধ্যে এই রাইপুর শিমলিঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত রাস্তার দুই পাশে গাছে গাছ লাগানো, এবং আশা করছি এই স্বপ্ন পূরণে আপনাদের সকলকেই সাথে পাবো। ধন্যবাদ।
আয় রে ভাই, আয় সবাই, আয় রে ভাই, আয় সবাই। আজ কোনো কথা নয়, আজ কোনো বাধা নয়, আজ কোনো কথা নয়, আজ কোনো বাধা নয়। মোরা একসাথে গাছ লাগাই, গাছ লাগাই, মোরা একসাথে গাছ লাগাই, গাছ লাগাই। আয় রে ভাই, আয় সবাই, আয় রে ভাই, আয় সবাই। আজ কোনো কথা নয়, আজ কোনো বাধা নয়, আজ কোনো কথা নয়, আজ কোনো বাধা নয়। মোরা একসাথে গাছ লাগাই, গাছ লাগাই।